যেই না দেখছেন ছেলে আসছে অমনি একদম ঘরের মধ্যে বসে থেকে লাটোরাম হয়ে গেছে না, একটা কাজও করতে ইচ্ছে করে না। কি ছেলেকে বলে দেওয়ার ইচ্ছা তাই না? বলতেন যে আমাকে দিয়ে সব কাজ করে। ওরে বাবা বাবা, ছেলের কাছে ভালো সাজতে গেছেন না, ভালো এই ভালো গিরি না, আমি আপনাকে একদম ছুটাই ফেলবো, বুঝছেন? যান কাজ করেন যান। আই বুড়া কি দেখেন? হ্যাঁ, এই আমার ঘরের সামনে দিয়ে ফুসকি ফাসকি করেন না? এই আপনার কি লজ্জা শরম বলে কিছু নেই? হ্যাঁ, বেটার বউ ঘরের দিকে তাকাই থাকেন, আপনার লজ্জা করে না?
না মা, আমি কিছু দেখিনি।
যান।
যাই হোক, নিজের প্রতি খেয়াল রেখো আর বাবার প্রতি একটু যত্ন নিও। ও আচ্ছা, ভালো কথা, বাবাকে তো দেখছি না।
বাবা তো বাসায় ছিল। বাবা, আব্বা আসতেছে। আব্বা, এই যে আপনার ছেলে চলে যাচ্ছে।
আচ্ছা বাবা, যাও ভালোভাবে খাইও, দেখে শুনে খাইও।
আব্বা আমি চলে যাচ্ছি, আর নিজের প্রতি খেয়াল রেখো। এ কি হাল করেছো নিজের শরীরের?
আচ্ছা থাক না, এই তুমি তো এখন বেরোচ্ছ, বেরো না, আমি তো আছি, বাবাকে দেখে রাখবো, যাও
খাওয়া দাওয়া করো না নাকি ঠিক মতো? না, তা তো অবশ্যই আছে। থাকো বাবা।
যাও তো, তুমি কোনো চিন্তা করো না, আমি বাবাকে দেখে রাখবো। আর রাস্তায় যাওয়ার সময় ঠিক মতো খাওয়া দাওয়া করে নিও, অনেকটা রাস্তা।
আচ্ছা ঠিক আছে, তুমিও ঠিক মতো খাওয়া দাওয়া করো, নিজের যত্ন নিও। আসি বাবা, থাকো।
যাও, হ্যাঁ দেখে শুনে যাও, দেখে শুনে যাও কিন্তু। এই যে বুইরা খাটাইস, এই যে থালা বাসনগুলো রাখছি কে মাজবে? হ্যাঁ আমি মাজবো, আমি মাজবো। আপনার ছেলে যে এত এত কামাই করে, সে টাকাগুলো কে খায়? আমি একা খাই না, আপনিও খান? হ্যাঁ কে খায়? সব কাজ কি আমাকে দিয়ে করাবেন? শোনেন, সাফ সাফ বলে দিচ্ছি, 10 মিনিটের মধ্যে এগুলো মেজে কাপড় চোপড়গুলো রাখছে ধুয়ে দিবেন সব। আমি পার্লারে যাবো। কথা কানে গেছে? কানে গেছে কথা? যান মাজেন যান।
বৌমা, আমি তো সব কাজ করবো।
এই এই কি, এই আপনি আমার গায়ে হাত দেন কিসের জন্য? হ্যাঁ, আর আপনি করবেন না কে করবে? আমি করবো? এই সংসার কে চালায়? আমার স্বামী চালায়, আমার স্বামী টাকায় খান পড়েন, আমি করবো কাজ? হ্যাঁ, ঠিক মতো যদি কাজ করতে পারেন তাহলে এই বাড়িতে খাবেন, না হলে বাড়ির থেকে ধাক্কা দিয়ে বের করে কাজের লোক নিয়ে এসে দিব। আসপদ্দ কত বড়, মুখে মুখে তর্ক করে।
আল্লাহ, এই কপালে ছিলি বেটার বলতাম সওয়াল আছে, তখন ভালোই ভালোবাসে, আর যখন চলে যায় তখন আমার তো মারা ভাত খালি। এই কপালে ছিলি আমার।
কি ব্যাপার, বর কি চলে গেছে নাকি?
অনেকক্ষণ আগে গেছে, তুমি এত লেট করলা কেন? হ্যাঁ, আমি কখন থেকে বসে আছি তোমার জন্য।
শোনো, আমি অনেক আগেই আসতাম, আমি পথে দেখলাম তোমার বর কখন চলে যায়। আমার মনে হয় পথে একটু সময় নষ্ট করছে, তাই একটু যাইতে দেরি হয়েছে। আমি ভাবছি যে এখনো আসেই নাই, তাই মনে করো একটু দেরি হয়ে গেছে।
আমি বুঝলাম না, ও বাসায় থেকে তাড়াহুড়া করে বের হয়ে গেল, রাস্তায় কেন লেট করলো?
কি জানি, আমি ওই দোকানে পর বসেছিলাম অনেক সময়, তার জন্য।
আচ্ছা ঠিক আছে, চল এখন ঘরে চলো।
শোনো, ঘরে না, বাইরে চলো বেড়ায় আসি।
কি
ওই যে আটঘরিয়া সার্কেস আসছে, চলো যাই একটু দেখে আসি।
সত্যি?
সত্যি মানে চলো তাহলে যাও নাকি?
চলো। না,
কেন?
তুমিও চলো,
আশ্চর্য ব্যাপার, সব সময় কি যাইতে হবে?
যেতে হবে, আমি তো এখন বাসায় একা একা আছি, চলো না।
তোমার শ্বশুর আছে না?
বুইড়া বেটার কথা বইলো না, উনি আছে তাতে কি হয়েছে? আমি যেটা বলবো সেটাই ঠিক। চলো।
সব ঠিক আছে, যেভাবে আমার দিক তাকায় আমার তো খুব ভয় পায়।
তুমি কেন ভয় পাবা?
শোনো, ভয় পাবো না, যেভাবে আমার দিক তাকায়।
শোনো, তোমার দিকে ওইভাবে যদি তাকায় আর একবার না, আমি ও চোখ তুলে ফেলবো, বুঝছো? তুমি তো আমারই চিনো না।
তাহলে যাও, আমি এখন যাই না,
চলো না একটু।
এখন আর যাবো না, রাত্রে আসবো না, যাও।
আচ্ছা হয়েছে,
আমি তো বলছি রাতে আসবো না, এত রাগ করা কি?
আমি রাগ করতেছি না বাবু, যাও,
তাই
বাই।
হ্যাঁ থামেন থামেন, যে গরম পড়েছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো আছি, তুমি ভালো আছো না?
হ্যাঁ ভাইয়া ভালো আছি। বাসায় যে অবস্থা, আঙ্কেলের সাথে যেরকম হয় আপনি কি জানেন? বাড়ির অবস্থা খুবই খারাপ, ভয়াবহ।
কি বলো এসব তুমি?
আপনি নিজে চোখে যায় দেখতে পারেন আপনি।
না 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 না, আমি এ বিশ্বাস করি না। আমার বউ এরকম ব্যবহার করতেই পারে না আমার বাবার সাথে।
বাছাই করে যেখানে আমার এই কথা সত্যি হয় কি মিথ্যা হয়।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই বাসায় যাই। বাবা কলি, বাবা কই?
আমার ছেলে আছে।
কলি বাবা, কলি বাবা,
আরে তুমি বলে কনে হুটহাট চলে আসলা, এখানে দাঁড়িয়ে আছো কেন?
আসলাম।
চলো।
বাবা কই? বাবাকে ডাকো।
কেন বাবাকে কেন? তুমি ভিতরে চলো।
আমি এ কি শুনলাম?
কেন কি শুনছো?
যা শুনছি আমি বাবার মুখ থেকে শুনবো। বাবা,
বাবা?
কি ভাব, কেমন আছে? ভালো আছে?
ও বাবা, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছে।
আমি এসব কি শুনলাম বাবা?
কি শুনছে?
কলি নাকি তোমার উপর অনেক অত্যাচার করে।
না ও খুব ভালো মেয়ে, খুব ভালো না, আমার খুব আদর যত্ন হয়।
হ্যাঁ? না না বাবা, তুমি লুকাচ্ছ।
আচ্ছা বাবা লুকাবে কেন? হ্যাঁ ঠিকই তো বলছি, তুমি দেখো না বাবাকে আমি কত ভালোবাসি। বাবা তো নিজে মুখেই বললো আমি তাকে অনেক ভালোবাসি।
বাবা তুমি আমার কাছে সত্যি করে বলো না বাবা, কি হয়েছে?
না ও খুব ভালো মেয়ে বাপ, তুমি ভুল শুনছ।
তার মানে তুমি বলতেছো কিছুই হয়নি?
না কিছু হয় না।
তার মানে পাড়ার ওই বকাটি পোলাপান আমাকে মিথ্যা বলেছে। দেখেছো, আমি শুধু শুধু তোমাকে সন্দেহ করেছি।
তুমি তো সেটাই করবা, তুমি আমার কাছে আমার কথা তুমি শুনবে না, তুমি বাবার কথা শুনবে না, তুমি শুধু পাড়ার ছেলেমেয়ের কথা শুনবা।
কাঁদে না, কাঁদে না, দেখো দেখো লক্ষ্মী শোনা, কাঁদে না, আমি তোমাকে বলছি না, আর আমি তোমাকে কখনো সন্দেহ করব না, আর বকা দিব না। চলো, খুব টায়ার্ড, খিদা লাগছে, চলো খাতে দাও।
চলো বাবা, বাবা আসুন।
বাবা চলো, আমরা একসঙ্গে খাবো।
মামা কেবা কেবা দিন শুনলিম আপনার বেটার বউ নাকি আপনি অত্যাচার করে।
এখন উপায় তো নাই বেটা, কি করবো কও? এখন বউটা মরে গেছে, এখন একটা বেটার বউ যদি তাকে কিছু কই, যদি খেলা মেলা থেকে চলে যায়, আমাকে বাত না দিয়ে দিবি কিটা? উপায় নাই।
ও,
এখন যত অত্যাচার হোক মানে চলে যাওয়া লাগবে।
তাহলে তো খুব অত্যাচারিত বেটার বউ।
এখন কি কব কও?
এখন মানিয়ে নেওয়া লাগবে মামা, তাছাড়া তো উপায় নাই।
এভাবে জীবন কাটাই, এখন বুড়ে বয়স আর কি করবো এটা?
এখন দেখেন আল্লাহ যেভাবে রাখে সেইভাবেই থাকেন।
শোনো
দেখো গাটা ঘেমে একদম কি হয়ে গেছে দেখছো?
শোনো, গাও জোড়ানোর কি সময় আছে? কোথায় থেকে কিরা দেখে শেষকেবারে পিঠের উপর মায়েরা রাত ফিরানে। কথা হচ্ছে থাকো, শোনো থাকো, চলে যাই, ঠিক আছে?
আমার বাসায় কেউ ঢোকে না বুঝছো? শোনো আবার কালকে কখন আসবো?
কালকে তুমি আমাকে মিস দিও, ঠিক চলে আসবো। হ্যাঁ, লক্ষ্মীর মতো থাকো।
আচ্ছা তুমি যে এদিক দিয়ে আস্তে করে বের হয়ে যাও।
ওহো
আই বুড়া, কি? হ্যাঁ কি? এই যে আপনার এত বয়স হয়ে গেছে, আপনি আমার ঘরের দিকে ফুসুর ফাসুর কি করেন? হ্যাঁ এই আপনি লজ্জা করে না? বেটার পর ঘরের দিকে তাকাই থাকেন, লজ্জা করে না? কি দেখেন, কি দেখেন?
না মা, আমি কিছু দেখিনি।
যান, এক পা কবরে চলে গেছে, তাও ওনার আমার ঘরের দিকে তাকানো যায় না।
দোস্ত একটা গান কত দেই।
গান শুনবো?
হ্যাঁ একটা গান কর।
আচ্ছা লে শোন। আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়। হ্যাঁ
কে রে বকাটিরা, তোরা ওখানে কি করিস?
কি এটা বসে লইছি দেখতেছ না?
তো থাক, বসি থাক।
এই দাঁড়া দাঁড়া, তোর সাথে কথা। কে রে তুই করে যাচ্ছু?
কোনে যাচ্ছি মানে? কে রে, তোর ভাষাটা আজ পর্যন্ত ঠিক হইলে না? না
কে
দোস্ত কি কব, তোর বউ তো দোস্ত প্রেম করি বেড়ায়, তুই কি সে খবর রাখিস?
মানে?
ও তুই জানিস নি এটা? দেখছু নিজের বউ এই একজনের সাথে প্রেম করি বেড়ে তাই জানে না।
জানেই না।
এ কথাবার্তা একটু হিসাব করি বলিস,
যেটা সত্যি কথা সেটি কবর হিসাব কি রে?
সত্যি কথা না?
তা কি
দোস্ত তুই জানিস হৃদয়ের সাথে তোর বউর ভাব ভালোবাসা?
এই ফোনে বুঝছু? এ তোর বউ যখন দেই তুই বাইর খাইস নি তো, যখন তোকে বাড়ির কাছে যাই তোর বউ কি হরে? হ্যালো কেমন আছে? ভালো আছি।
এ চ্যাংরা, এ বকাটি চ্যাংরারা, এ আমার বউ আমার সাথে ফোনে কথা কই পারে না, আর কার বউ কি করে এইসব নিয়ে তোরা থাকিস না। চ্যাংরা ফাউল কোনো করে। এর আগে একবার তোরা উল্টা পাল্টা কথা বলি মিজাজ খারাপ করে দিছিলি, হ্যাঁ আবার বলতেছিস থাক।
দোস্ত ভালো কথা কবেন নাই, দুই দিন যাক টের পাবিনি। চল দোস্ত চল চল।
এ চল তো, ভালো কথা কমে গেলেন তো আর বাইরে গেল।
দোস্ত।
চল।
আচ্ছা যাই হোক, হ্যাঁ আমি তো চলে যাচ্ছি, একদিনের জন্য আসছিলাম, তো নিজের খেয়াল রেখো, বাবার দিকে খেয়াল রেখো। আর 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 আমি যেন কখনো না শুনতে পাই যে আমার বাবার তুমি যত্ন নেওনি।
আচ্ছা আর বলতে হবে না, আমি তো বাবার খেয়াল রাখি। এটা তুমি কোনো কথা বললা? তুমি দেখো না তোমার বাবাকে আমি কত ভালোবাসি। তোমার বাবা তো আমার বাবা, তাই না? আমি আমার বাবা মা সবকিছু ছেড়ে আসছি তোমার সংসারে, তো বাবাকে আমি আপন করে দেখবো না বলো?
তুমি অবশ্যই তোমার এই একটি কথাতেই আমি শান্তি পাই যে আমার বাবা মানে তোমার বাবা, মানে তুমি আমার বাবাকে নিজের বাবা বলে যে মানো, মানে আমি নিশ্চিন্তে থাকি শুধু এই একটি কারণে।
আচ্ছা ঠিক আছে শোনো, তোমার আর বাসা নিয়ে টেনশন করতে হবে না, তুমি শুধু এখানে যে মনোযোগ দিয়ে কাজ করো তাহলেই হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থেকো।
আচ্ছা আচ্ছা, ঠিকভাবে খাওয়া দাওয়া করো। আব্বা, আব্বা, আব্বা গেছে কই বুড়াটা, গেছে কোথায়? হ্যাঁ ডাকলে কানে শোনেন কেন? আব্বা,
কি মা?
এই যে আপনার কি কথা কানের মধ্যে যায় না? যায় না কানের মধ্যে? কখন থেকে ডাকতেছি, কানে কিছু শোনেন না নাকি? গায়ে জ্বর নেই, খান না, খাইতে দেই না আপনাকে? তিন বেলা না গাপ্পে গুপ্পে খান, কথা বেরোয় না কিসের জন্য? আপনার কাজ করছেন, ওই কাজগুলো সারছেন? যেই না দেখছেন ছেলে আসছে অমনি একদম ঘরের মধ্যে বসে থেকে লাটোরাম হয়ে গেছেন না, একটা কাজও করতে ইচ্ছে করে না। কি ছেলেকে বলে দেওয়ার ইচ্ছা, তাই না? বলতেন যে আমাকে দিয়ে সব কাজ করো। ওরে বাবা বাবা, ছেলের কাছে ভালো সাজতে গেছেন না, ভালো এই ভালো গিরি না, আমি আপনাকে একদম ছুটাই ফেলবো, বুঝছেন? যান কাজ করেন, যান।
কি ব্যাপার,
এইটা বললে তো আমি বুঝতাম।
এটিএম কার্ড কই? ওই দেখ চোখের উপর রেখে আসছি।
এই বুড়া হতো ভাই, ছেলে আসছে, ছেলের সামনে ভালো সাজো না, মনে করছো কি ছেলের ভাই বুড়া বলতে পারিস নাই?
বাবা
আর আব্বা, হ্যাঁ
কলি, এ আমি কি দেখলাম?
কি কি হয়েছে?
কি হয়েছে মানে? তুমি আমার বাবার সাথে এমন ব্যবহার কেন করতেছো? হ্যাঁ
কোথায় কি কি করছি আমি? হ্যাঁ আমি তো কিছুই করিনি আব্বা, আমি কি করছি কিছু?
চুপ, আর একটি কথাও বলবি না তুই। তার মানে এতদিন আমার বাবার সঙ্গে তুই খারাপ ব্যবহার করেছিস।
শোনো আমি না,
আমাকে পাড়ার মানুষ ঠিকই বলেছে, তুই আমার বাবারে অনেক কষ্ট দিছিস। এই কেন কষ্ট দিছিস আমার বাবারে? তোরা কি কোনোদিন কষ্টে রাখছি আমি? বাবা, আজকে যদি আমি এটিএম কার্ডটা না ফেলে যেতাম তাহলে হয়তো আমি এই দৃশ্যটা দেখতে পেতাম না। বাবা, তোমার উপর অনেক অত্যাচার করে বাবা, তুমি আমায় ক্ষমা করে দাও বাবা, তুমি আমায় ক্ষমা করে দাও।
আমি আসলে আমি কিছু করিনি।
তুই কিছু করিসনি, তুই কিছু করিসনি। এই হারামজাদি, তুই কিছু করিসনি, তুই কিছু করিসনি, তুই কিছু করিসনি, তুই কিছু করিসনি। স্যার বাবা, আজকে আমি ওকে মেরেই ফেলবো।
না না বাপ, মানুষকে খারাপ আমি আমার
দেখছিস তুই দিনের পর দিন যে বাবাকে তুই কষ্ট দিছিস, যে বাবার উপর অত্যাচার করেছিস, সেই বাবা তোর গায়ে হাত তুলতে গেছিস জন্য দেখ কিভাবে ফিরে নিয়ে আসি। আর তুই তো মানুষ না, তুই তো একটা জানোয়ার।
বাবা, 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 আমি আপনার পায়ে পড়ি বাবা, মাফ করে দেন।
বাবা ওকে ক্ষমা করো না বাবা, বাবা তুমি ওকে ক্ষমা করো না বাবা, তুমি ক্ষমা করো না বাবা। আমি ওকে রাখবো না, আমি ওকে রাখবো না। আমার যে বাবার সাথে ও খারাপ ব্যবহার করেছে, আমি ওকে রাখবো না বাবা।
ওগো, ওগো, আমি তোমার পায়ে পড়ি, ওগো, আমাকে তুমি মাফ করে দাও।
স্যার
আমি আর কখনো বাবার সাথে খারাপ ব্যবহার করবো না।
না না, তোমার কোনো ক্ষমা নেই বাবা।
না না বাপ, বৌমা ভুল বুঝেছে, আর দরকার নাই, তুমি মাফ করে দাও। ঘর সংসার করে খাও, কারণ এলে ঝামেলার দরকার নাই। কোনে না
না না, দেখছিস, দেখছিস বাবা কাকে বলে? বাবা শুধু তুমি বললে জন্য আমি আজকে ওকে ক্ষমা করে দিলাম, না হলে ওর কোনো ক্ষমা ছিল না,
বাবা, আমাকে আপনি মাফ করে দেন। আসলে আমি বুঝতে পারিনি আমি আপনার সাথে অন্যায় করছি।
তোর কোনো ক্ষমা নেই।
বাপরে, আর রাগারাগি করার কাম নাই, ওকে মাফ করে দেয়, ভুল তো মানুষই করে।
দেখেছিস বাবা কাকে বলে? দিনের পর দিন তুই যে বাবার উপর অত্যাচার করেছিস, সেই বাবা তোকে ক্ষমা করতে বলছে।
বাবা, আমি সত্যি ভুল করে ফেলছি, আমি আর কখনো এরকম করব না।
আচ্ছা আচ্ছা বাপ, আচ্ছা
আমাকে আপনি ক্ষমা করে দেন বাবা। চলেন বাবা, আমরা সবাই আজকে একসাথে খাবো।
আচ্ছা
চলেন, আমরা আজকে একসাথে খাবো।
বাবা চলো সবাই, মাফ করে দাও, কিছু মনে করো না।